ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বিদেশি অংশীদারদের মধ্যেও স্বস্তি, বলছেন আমির খসরু। এদিকে ঐকমত্য সংলাপ মৌলিক বিষয়ে দলগুলোর দূরত্ব কমেনি। জানাবো 27 থেকে 28 জুন ঢাকা চট্টগ্রাম রোড মার্চ কর্মসূচি ঘোষণা। এবং সর্বশেষ জানাবো টাঙ্গাইলে দাঁড়িয়ে থাকা ট্রাকে কাভার্ড ভ্যানের ধাক্কা, নিহত এক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বিদেশি অংশীদারদের মধ্যেও স্বস্তি, বলছেন আমির খসরু। ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচন নিয়ে শুধু দেশের মধ্যে নয়, বরং বিদেশি অংশীদারদের মধ্যেও স্বস্তি এসেছে বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এর আগে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেন যুক্তরাষ্ট্রের charge the affairs Tracey Ann Jacobson. রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এই সাক্ষাৎ হয়। সাক্ষাৎকালে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। এ সময় দুই পক্ষের বৈঠক হয়। বৈঠক শেষে আমির খসরু সাংবাদিকদের বলেন, বৈঠকে বিশেষ করে ট্যারিফ নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। এ বিষয়ে BNP র মতামত জানতে চাওয়া হয়। এ বিষয়ে একটা সমাধান করা দরকার বলে BNP র পক্ষ থেকে মত দেওয়া হয়েছে। নির্বাচন বিষয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে আমির খসরু বলেন, স্বাভাবিকভাবে আলোচনা হয়েছে নির্বাচন নিয়ে। নির্বাচনের বিষয়ে BNP র প্রস্তুতি সহ আমাদের মতামত জানতে চাওয়া হয়েছে। আমরা এ বিষয়ে বলেছি। আলোচিত লন্ডন বৈঠকের প্রশংসা করা হয়েছে জানিয়ে BNP র এই নেতা বলেন, সেই মিটিংয়ের গুরুত্ব তারা অনুধাবন করতে পারছে এবং ওই মিটিংয়ের ফলে যে দেশের মধ্যে বড় ধরনের স্বস্তি এসেছে এবং নির্বাচনমুখী হয়েছে তা নিয়েও আলোচনা হয়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা প্রশ্ন করা হলে আমির খসরু বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে তো একটা মোটামুটি জায়গায় এসেছে, এটা তো স্বস্তির ব্যাপার। সবাই জানে যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে আমরা যাচ্ছি, সেটার একটা মোটামুটি দিনক্ষণ সিদ্ধান্তে সবার মধ্যে স্বস্তি এসেছে। শুধু বাংলাদেশের মানুষ নয়, বাংলাদেশে যারা পার্টনার আছে তারাও একটা জায়গায় উপনীত হয়েছে যে আমাদের ডেমোক্রেটিক প্রসেস বা অর্ডারের দিকে যাচ্ছে, কারণ তাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা কী হবে তা গ্রহণ করতে সেই সিদ্ধান্ত নিতে সহজ হয়ে যায়। ট্যারিফ বিষয়ে খসরু বলেন, বাংলাদেশের পণ্যের ট্যারিফ যদি উচ্চ মূল্য বাড়িয়ে দেওয়া হয় তাহলে আমাদের গার্মেন্টসের রপ্তানি চরম ক্ষতিগ্রস্ত হবে। BNP এই বিষয়ে সরকারের সঙ্গে কাজ করবে এবং সহযোগিতা করবে যাতে ট্যারিফের বিষয়টা সুষ্ঠু সমাধান হয়। ঐকমত্যের সংলাপ মৌলিক বিষয়ে দলগুলোর দূরত্ব কমেনি। সংবিধান সংস্কারের লক্ষ্যে আয়োজিত জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপে রাজনৈতিক দলগুলো কয়েকটি বিষয়ে এখনও কাছাকাছি আসতে পারেনি। সংসদের উচ্চকক্ষের আসন বন্টন, প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আনতে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের অন্যতম।
রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি এবং সংরক্ষিত নারী আসনে নির্বাচন নিয়েও দলগুলোর ঐকমত্য হয়নি গত সপ্তাহে হওয়া 4 দিনের সংলাপে। 2 দিনের বিরতির পর আজ আবার শুরু হচ্ছে সপ্তাহব্যাপী সংলাপ। চলমান পর্ব ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের সংলাপ। এ পর্যায়ে ঐকমত্যের সংজ্ঞা নিয়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য প্রকাশ পেয়েছে। কমিশন এ বিষয়ে ব্যাখ্যা দেওয়ার কথাও ভাবছে। গত সপ্তাহের সংলাপের অগ্রগতি পর্যালোচনা করলে দেখা যায়, এই বিষয়গুলোতে একদিকে BNP এবং সমমনা 5টি দল তাদের কাছাকাছি অবস্থান বামপন্থী সিপিবি বাসদের। BNP র বিপরীত অবস্থানে রয়েছে জামাত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, এবি পার্টি সহ বাকি দলগুলো। যুগপৎ আন্দোলনের মিত্র গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, গণসংহতি, জেএসডির অবস্থানও BNP র বিপরীতে। নির্বাচনে রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে সংসদের প্রস্তাবিত উচ্চকক্ষের আসন বন্টন, প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাসে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের প্রস্তাবের বিপক্ষে অনড় অবস্থান ধরে রেখেছে BNP এবং সমমনা এলডিপি, এনডিএম, লেবার পার্টি, 12 দলীয় জোট এবং 11 দলীয় জোট। 4 দিনের সংলাপে 30 রাজনৈতিক দল এবং জোট শুধু 70 অনুচ্ছেদ শিথিলে শর্ত সাপেক্ষ ঐক্যমত্য হয়েছে। যদিও জামাত বলেছে শুধু অর্থবিল এবং আস্থা প্রস্তাব নয়, সংবিধান সংশোধনেও এমপিরা দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে না। BNP বলেছে যুদ্ধ অবস্থায় দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে ভোট দিতে পারবে না এমপিরা। রাজনৈতিক দলগুলোর বড় মতপার্থক্য চলছে প্রাপ্ত ভোটের অনুপাতে উচ্চকক্ষের আসন বন্টন এবং এনসিসি গঠনে। এই দুই বিষয়কেই মৌলিক সংস্কার বলছে ঐক্যমত্য কমিশন। BNP চায় বিদ্যমান পদ্ধতিতে সংসদ নির্বাচন হবে। নির্বাচনে যে দল যত শতাংশ আসন পাবে 100 সদস্যের উচ্চকক্ষে তত আসন পাবে। জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, গণসংহতি সহ 23 দল বলছে নিম্নকক্ষের আসনের অনুপাতে আসন বন্টন হচ্ছে উচ্চকক্ষ কার্যকর থাকবে না। এই দলগুলো চায় যে দল নির্বাচনে যত শতাংশ ভোট পাবে উচ্চকক্ষে তত শতাংশ আসন পাবে। কমিশনের সুপারিশ মেনে এই দলগুলো চায় সংবিধান সংশোধনে সংসদের উভয় কক্ষে 2/3 সদস্যের সমর্থন লাগবে। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশের ইতিহাসে সুষ্ঠু নির্বাচনে যে দলই ক্ষমতা এসেছে 50% ভোটও পায়নি। উচ্চকক্ষে 2/3 সংখ্যাগরিষ্ঠতা পেতে 65 থেকে 66% ভোট পেতে হবে, যা অসম্ভব। ফলে ভবিষ্যতে সরকারি এবং বিরোধী দলের ঐক্যমত্য ছাড়া সংবিধান সংশোধন সম্ভব না। বাংলাদেশের সরকারি এবং বিরোধী দলের ঐক্যমত্য আরও অসম্ভব। তাই বাস্তবতা বিবেচনায় BNP ভোটের অনুপাতে উচ্চকক্ষের প্রয়োজনীয়তা দেখছে না। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমরা পুরো নির্বাচনই আনুপাতিক চাই, কিন্তু ঐকমত্যের স্বার্থে শুধু উচ্চকক্ষ আনুপাতিক নির্বাচন হলেও ছাড় দিতে রাজি হয়েছি। ভোটের আনুপাতিক উচ্চকক্ষ না হলে আবার স্বৈরাচারের জন্ম হবে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এবং এনসিপি যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ বলেছেন, বিদ্যমান পদ্ধতিতে সংসদের আসনের অনুপাতে উচ্চকক্ষ হলে তা রাজনৈতিক দলগুলোর ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হবে। 2001 এবং 2008 সালের নির্বাচনের উদাহরণ দিয়ে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর বলেছেন, 40 থেকে 45% ভোট পেয়েও কোনো দল সংসদে 2/3 সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে। ভোটের অনুপাতে উচ্চকক্ষ না হলে বিজয়ী দল উচ্চকক্ষে 2/3 সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যখন যেভাবে খুশি সংবিধান সংশোধন করতে পারবে।
সংলাপের সঙ্গে যুক্ত নাগরিক সমাজের একটি সূত্র জানিয়েছে, উচ্চকক্ষের বিষয়ে BNP কে রাজি করাতে মাঝামাঝি একটি অবস্থান নেওয়া হতে পারে। প্রস্তাব করা হতে পারে নিম্নকক্ষে 2/3 এবং উচ্চকক্ষের সাধারণ সংখ্যাগরিষ্ঠতায় সংবিধান সংশোধন করা যাবে। BNP র দিক থেকে এ বিষয়ে নমনীয়তার ইঙ্গিত আছে বলেও জানায় সূত্র। সালাউদ্দিন আহমেদ বলেছেন, BNP আগের অবস্থানে রয়েছে, সংবিধান সংশোধন সহজ রাখার প্রস্তাব পাননি। প্রস্তাব পেলে BNP রাজি কিনা এমন প্রশ্নে সালাউদ্দিন বলেন, আগে প্রস্তাব আসুক, BNP দলীয় ফোরামে আলোচনা করে অবস্থান জানাবে। আনুপাতিক উচ্চকক্ষে বিরোধিতা করে সালাউদ্দিন বলেছেন, এতে সরকারি দল দেশ চালাতে গিয়ে বিপাকে পড়বে। 50% বেশি ভোট না পেলে উচ্চকক্ষে আইন পাশ করতে পারবে না। সেখানে অতীতে 31% ভোট পেয়েও পূর্ণ মেয়াদে সরকার পরিচালনায় নজির আছে। ঐক্যমত্য কমিশনের একজন সদস্য বলেছেন, এ ভাষ্য ঠিক নয়। নিম্নকক্ষে সংখ্যাগরিষ্ঠতা তথা সরকার দল উচ্চকক্ষে যত কম আসনই পাক, সরকার পরিচালনায় আইন প্রণয়নে বাধা নেই। নিম্নকক্ষের পাশ করা বিল উচ্চকক্ষ শুধু একবার ফেরত পাঠাতে পারবে। নিম্নকক্ষ বিলটি আবার পাশ করলে আর উচ্চকক্ষের অনুমোদন প্রয়োজন হবে না। বিদ্যমান ব্যবস্থাতেও সংসদে পাশ করা বিল একবার ফেরত পাঠাতে পারেন রাষ্ট্রপতি। দ্বিতীয়বার পাশের পর রাষ্ট্রপতি অনুমোদন দিতে বাধ্য থাকেন। দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন এবং প্রস্তাবিত স্থানীয় সরকার কমিশনকে নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠানে রূপান্তরিত সুপারিশ করেছেন সংবিধান সংস্কার কমিশন। প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস টানতে কমিশন প্রস্তাব করেছে এসব সাংবিধানিক প্রতিষ্ঠানে এনসিসির মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। এতে সরকার দুর্বল হয়ে পড়বে দাবি করে BNP এনসিসি সংগঠনের বিরোধিতা করছে। দলটি সাংবিধানিক পদে নিয়োগের আইনগুলো শক্তিশালী করার প্রস্তাব করেছে। জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন 21টি দল এনসিসি গঠনের পক্ষে। সূত্র জানিয়েছে, BNP রাজি করাতে বিকল্প প্রস্তাব তৈরি করা হচ্ছে। প্রতিটি প্রস্তাব করেছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, দুই কক্ষের স্পিকার, বিরোধী দলীয় ডেপুটি স্পিকার, প্রধান বিচারপতি এবং সরকারি বিরোধী দলের বাইরের একজন এমপিকে নিয়ে এনসিসি গঠিত হবে। BNP এতে রাজি না হওয়ায় রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতিকে বাদ দিয়ে বাকিদের নিয়ে সাংবিধানিক নিয়োগ কমিশন গঠনের প্রস্তাব সামনে আসতে পারে। 27 থেকে 28শে জুন ঢাকা চট্টগ্রাম রোডম্যাপ কর্মসূচি ঘোষণা। চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানিকে লিজ দেওয়া ও মিয়ানমারের রাখাইনে করিডোর দেওয়ার উদ্যোগ বন্ধের দাবিতে আগামী 27 ও 28শে জুন ঢাকা থেকে চট্টগ্রাম রোড মার্চ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এতে বলা হয়, রোড মার্চ কর্মসূচির সঙ্গে সংহতি জানিয়ে ওই দুই দিন দেশের সকল জেলা উপজেলার বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। 27শে জুন সকাল সকাল 9টায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে হবে রোড মার্চের উদ্বোধনী সমাবেশ। এ সমাবেশ শেষে ঢাকা থেকে যাত্রা শুরু করে নারায়ণগঞ্জ, কুমিল্লার বিভিন্ন পয়েন্টে পথসভা ও মিছিল শেষে কুমিল্লায় প্রথম দিনে সমাপনী সমাবেশ করে ফেনীতে রাত্রি যাপন করা হবে। দ্বিতীয় দিন 28শে জুন সকালে ফেনী থেকে যাত্রা করে মিরসরাই, সীতাকুণ্ডে পথসভা ও মিছিল শেষে চট্টগ্রাম বন্দরের সামনে সমাপনী সমাবেশ হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।